তানা দিন তানা দিন তাদের না
বিয়ের স্পেশাল মুহূর্তের জন্য কিন্তু বোন রেডি হতে শুরু করে দিয়েছে। ফাইনালি মেইন টাইমটা চলেই এসেছে, সবাই বাড়িতে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। বোনকে এবার গয়না পরানো হচ্ছে।
দিন তানা দিন তানা দিন তাদের না দিন তানা দিন তানা দিন তাদের না। আজ সারা
সবাই রেডি হচ্ছি, তাহলে আমাদের টাইগার কেন বাদ যাবে? ওর জন্য একটা নতুন ড্রেস আনা হয়েছে, যেটা পরে ও বিয়ে দেখতে যাবে।
চার হাত যেন এক হয়ে থাকে কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
বাবা, মা, বোন, আমি সবাই রেডি হয়ে পড়েছি, এবার বেরিয়ে পড়ছি। যেখানে বিয়ে হবে সেখানে বাকিরা পৌঁছে গেছে, এখন আমরা চারজনই বেরোচ্ছি।
তাদের না দিন তানা দিন তানা দিন তাদের না। শোনো না রুম ঝুম ঝুম বেজেছে নূপুর, বলো না কার সুরে সারা দুপুর। আগুনে পড়ে সোনা আমার অলঙ্কার, কাজলে ঘন হয়ে দু চোখ আবার। আমি তোমার ভালোবাসাতে নিজেকে সাজাই, যদি সে আমায় না খোঁজে না পায় ডেকে ফিরে যায়।
চেনাই যাচ্ছে না তো। হ্যাঁ হ্যাঁ, সবার চেহারা বদলে গেছে।
সে আজ আসবে জানি, আজ
লোকজন তো অনেকক্ষণ ধরে আসতেই শুরু করে দিয়েছে, এবার চলে এসেছে আমাদের সবথেকে বড় জেঠু।
তোমার ভালোবাসাতে নিজেকে সাজাই, যদি সে আমায় না খোঁজে না পায় ডেকে ফিরে যায়।
পামা পাগারে সানি, সে আজ আসবে জানি, আজ সারা বেলা।
এই যে আমার বড় পিসিও রেডি হয়ে চলে এসেছে। তারপর চলে এসেছে ছোট পিসেমশাই, ভাই, আরও অনেকেই।
তানা দিন তানা দিন তাদের না দিন তানা দিন তানা দিন তাদের না। শোনো না রুম ঝুম ঝুম বেজেছে নূপুর, বলো না কার সুরে সারা দুপুর। আগুনে পুড়ে সোনা
চলুন দেখি স্টার্টারে কি কি আছে। এদিকে আছে ফুচকা, কফি, পনির পকোড়া, চিকেন পকোড়া। জানি না এগুলো খাওয়ার সময় আজকে আমি পাবো কি না।
নিজেকে সাজা।
বর প্রায় চলেই এসেছে, তাই আমরা রেডি হচ্ছি বরকে welcome করার জন্য। মা এবার নতুন জামাইকে বরণ করে নিচ্ছে।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, কনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
এবার নামাও।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সামনে আমার ভাবে আর আগে এসেছো কই,
এই যে চলে এসছে আমাদের টাইগার।
সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে, দিলে সাত জন্মের গাঁট ছড়া জোড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি।
অনেকক্ষণ এখানে এনজয় করে এবার টাইগার চলে যাচ্ছে বাড়িতে। এত লোকজন দেখে একটু ভয় পেয়ে যাচ্ছে।
আলো সবই তোমাকে দেখে হায়, শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
ফাইনালি এবার বিয়ের পিঁড়িতে বোন বসে পড়ছে।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে, দিলে সাত জন্মের গাঁট ছড়া জোড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে, ও শুভ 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 এ ফাগুনেরই ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি
বিয়ের এক রাউন্ড নিয়ম কমপ্লিট হওয়ার পর কিছুক্ষণ ব্রেক টাইম পাওয়া গেছে। জল মিষ্টি খেয়ে আবার বসে পড়েছে বিয়ের সেকেন্ড রাউন্ডের জন্য। এবার হচ্ছে সাত পাক ঘোরা, তারপর হবে খইদান আর তারপর সিঁদুর দান।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
সানাইয়ের সুরে রাঙিয়ে সিঁদুরে, দিলে সাত জন্মের গাঁট ছড়া জুড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়।
বিয়ে ফাইনালি কমপ্লিট।
শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো।
এবার বর বউকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে বোনের বান্ধবীরা সাথে আমরা শালি বৌদিরা একসাথে মিলে গেট ধরা হচ্ছে। যেটার তোড়জোড়ে আমরা এতদিন ধরে লেগেছিলাম সেটা ফাইনালি সুন্দরভাবে কমপ্লিট হলো। আমরা সবাই খুবই খুশি, সাথে একটু টায়ার্ডও। তাই দেখা হচ্ছে আবার কালকে বিয়ের নেক্সট দিনের একটা নতুন ভিডিওর সাথে।